রংপুর ডিভিশন এবং খুলনা ডিভিশন চ্যাম্পিয়ন ট্রফি উন্মোচনের জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
উঠাও, পিছনে ফালাই দাও, আস্তে পিছনে ফালাই দাও,
হ্যাঁ, ফটো সেশনের জন্য আপনার ট্রফিটি ধরুন দুই ক্যাপ্টেন।
উঠাই নাও, দরকার উঠাই নাও, হাতে উঠাই নাও। এই যে, হ্যাঁ, দুইজনই ধরো,
এখন সবাই মিলে ট্রফিটাকে ইয়ে করুন।
সবাই মিলে ধরো ট্রফিটা।
আগামীকাল সকাল প্রথম রাউন্ডের খেলা খুলনা ডিভিশন এবং রংপুর ডিভিশন, দ্বিতীয় খেলা রাজশাহী ডিভিশন এবং সিলেট ডিভিশন। একই দিনে দুইটা করে খেলা হবে। আপনাদের প্রত্যেকের খেলা দেখার জন্য আমন্ত্রণ রইল।
কালকে কোন কোন দেশের খেলা?
খুলনা এবং রংপুর প্রথম খেলা ওপেনিং।
ছবি হয়েছে।
সাক্ষাৎকার ওদের কাছে কথা বলে ক্যাপ্টেনের সাথে।
হ্যাঁ, নেবো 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 এক মিনিট। হুম, আপনার নাম?
পূজা চৌহান।
আপনি ক্যাপ্টেন কি ঢাকা টিমের?
ইয়েস।
আচ্ছা আচ্ছা, খুলনায় আগে কখনো খেলছেন?
না, খুলনা আগে কখনো আসা হয় নাই।
কখনো আসেনি। কেমন লাগে খুলনা?
ভালো।
ভালো লাগে।
হুম।
আচ্ছা, আপনাদের টিম আপনার কেমন আশাবাদী?
ইনশাল্লাহ আমরা উইন হব।
উইন হবেন ইনশাল্লাহ। আপনাদের টিমে কি সবাই ঢাকা প্লেয়ার?
হ্যাঁ, সব ঢাকা ডি ডিভিশনের।
সব ঢাকা ডিভিশনে না?
ইয়েস।
অনূর্ধ্ব আঠারো সবাই?
হ্যাঁ, অনূর্ধ্ব আঠারোশো।
আচ্ছা আচ্ছা, তা আপনারা কতটা আশাবাদী বলেন তো?
হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় থাকে আমরা ইনশাল্লাহ জিতবো ম্যাচ।
আচ্ছা আচ্ছা, আপনার খুলনা গ্রাউন্ড নিয়ে, মাঠ নিয়ে কিছু কেমন লাগতেছে আপনার কাছে বলেন?
ফার্স্ট টাইম আসছি, ভালোই লাগতেছে।
হুম,
ম্যাচ খেলবো তখন আরো ভালো লাগবে ইনশাল্লাহ। ম্যাচ না খেলা পর্যন্ত প্রপারলি জানতে পারবো না কীরকম। এখন ভালোই লাগতেছে, প্র্যাকটিস করতেছি, ভালো।
আচ্ছা আচ্ছা, ভালো।
জি।
পিচ কোনো বক্তব্য আছে পিচ নিয়ে?
না, পিচ এখন আমি দেখি নাই, ঢাকা ছিল ম্যাচ।
আচ্ছা আচ্ছা, এখনও দেখেন নাই তাই।
না,
আচ্ছা আচ্ছা, আপনাদের খেলা কবে?
আমাদের খেলা হচ্ছে একুশ তারিখ।
একুশ তারিখ। আপনার নামটা?
তানিয়া আক্তার,
তানিয়া। আপনি কোন টিমের?
সিলেট ডিভিশন।
সিলেট ডিভিশনের ক্যাপ্টেন আপনি।
জি, তানিয়া আক্তার।
নাম কি বললেন? তানিয়া। আচ্ছা আচ্ছা, এর আগে কি কখনো খুলনা আসছেন আপনি?
না, এবার first time.
First time.
জি, আলহামদুলিল্লাহ, ফার্স্ট টাইম আসছি তো অনেক ভালো লাগতেছে।
খুলনা কেমন লাগে? অনেক ভালো লাগছে না?
বাট কয়েকদিন আরও থাকবো।
আচ্ছা আচ্ছা, ও এখনো বাইরে বেরোন নাই কখনো?
এখনও অনেক কিছু দেখা হয়নি খুলনার। না, এখনও বের হয়নি।
আচ্ছা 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 আচ্ছা, তা আপনি আশাবাদী কত, কেমন আশাবাদী?
আলহামদুলিল্লাহ, আশাবাদী তো চ্যাম্পিয়ন হব। আমাদের টিম মোটামুটি ভালো টিম।
আচ্ছা আচ্ছা, আপনি খুলনা মাঠ এই আবু নাসের স্টেডিয়াম নিয়ে কোনো কেমন দেখতেছেন আবু নাসের স্টেডিয়াম?
আর না, আলহামদুলিল্লাহ ভালো, বাট গ্যালারিগুলো যদি একটু এটা যদি একটু রিকভার করতো, অনেক পুরনো হয়ে গেছে তো, যদি একটু সব কিছু নতুন ইয়ে করতো হয়তো আরও একটু সুন্দর লাগতো।
আচ্ছা, খুলনার এই দর্শকদের নিয়ে উদ্দেশ্যে কিছু বলেন। মাঠে আস
এখনও তো ওইভাবে বের হয়নি, বাট ভালো।
না, কালকে যে আপনাদের খেলা শুরু হবে, ওপেনিং খেলা হবে, আগামীকালকে তো উদ্বোধন।
জি।
আচ্ছা, সেই খেলায় আপনি খুলনাবাসীকে আমন্ত্রণ জানাবেন না খেলা দেখার জন্য?
হ্যাঁ, আপনারা যে খুলনার যারা যারা আছে সবাই আমাদের খেলা দেখতে আসবেন। আর এবার খুলনা যেহেতু ফার্স্ট টাইম খেলতে আসছি, একটু অন্যরকম লাগতেছে।
তাহলে আপনারা বিজয়ী হবেন তাই আশাবাদী?
ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হব।
জি, আপনার নামটা একটু কাইন্ডলি।
আমার নাম অচেনা জান্নাত ইমান্তা, আমি রংপুর ডিভিশনের ক্যাপ্টেন।
আচ্ছা আচ্ছা, খুলনা কেমন লাগে?
হ্যাঁ, অবশ্যই ওয়েদার অনেক সুন্দর যাচ্ছে, একটু একটু বৃষ্টি, একটু একটু গরম।
তাই।
আর যেহেতু গরমটা এখন অনেক বেশি পড়ছে, তাই একটু আলাদা একটা ফিলিংস আসতেছে।
আচ্ছা আচ্ছা, আর রংপুর থেকে আসতে কত সময় লাগলো?
হ্যাঁ, মোটামুটি আট নয় ঘন্টা তো লেগেছে।
আট নয় ঘন্টা।
হুম।
বাসে আসছেন তো অবশ্যই?
না না, ট্রেনে জার্নি করা হয়েছে।
ট্রেনে জার্নি করছেন।
জি।
আচ্ছা আচ্ছা, মানে ডাইরেক্ট ট্রেন আছে নাকি?
হ্যাঁ, সৈয়দপুর থেকে ডিরেক্ট ট্রেনে।
সৈয়দপুর থেকে ডাইরেক্ট ট্রেন।
জি।
আচ্ছা, খুলনা এর আগে আসছেন কখনো?
হ্যাঁ, খুলনায় আমার বোনের বাসা, সেহেতু খুলনায় আসা পড়ে প্রায়ই।
আচ্ছা আচ্ছা, জি।
হুম।
তা আগামীকালকে তো উদ্বোধন, আপনি কতটা আশাবাদী রংপুর টিম নিয়ে?
হ্যাঁ, অবশ্যই টিমের প্রতি অনেক কনফিডেন্স আছে, সব প্লেয়ার অনেক ভালো, অনেক পজিটিভ তারা, যে নিজের বেস্টটা দিয়ে তারা ট্রাই করবে।
হুম,
দেন আমি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে, অ্যাজ এ লিডার হিসেবে অবশ্যই আমিও আমার বেস্টটা দিয়ে ট্রাই করব।
আপনাকে প্র্যাকটিস করার যথেষ্ট সুযোগ বা সময় পেয়েছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই দুই দিন প্র্যাকটিস হয়েছে আমাদের, যেহেতু আমাদের এবার তিনটা ম্যাচ হবে প্রথম পর্বে, তো যথেষ্ট প্র্যাকটিসের সুযোগ পাইছি আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর খুলনা দর্শকদের নিয়ে আপনি কালকে যে খেলা উদ্বোধন হবে, দর্শকরা আমন্ত্রণ জানান একটু খুলনার সম্বন্ধে, দর্শকদের সম্বন্ধে কী বলবেন?
হ্যাঁ।
খুলনা তো ব্যাপক দর্শক, আপনি জানেন মনে হয় ক্রিকেটের জন্য পাগল সবাই।
হুম।
তা খুলনাবাসীকে একটু আমন্ত্রণ জানান খেলা দেখার জন্য আপনাদের।
হ্যাঁ, খুলনার সকল যেন আমাদের খেলা দেখতে আসে এবং তারাও যেন এনজয় করতে পারে, আমরাও যেন এনজয় করতে পারি। এই।
আপনাদের দোয়া চান।
হ্যাঁ, আমাদের রংপুর ডিভিশনের জন্য সবাই দোয়া করিয়েন যেন আমরা চ্যাম্পিয়ন হইতে পারি। ইনশাআল্লাহ চ্যাম্পিয়ন হব আমরা।
আমি সাদিয়া ইসলাম, আমি খুলনা টিমের ক্যাপ্টেন।
আচ্ছা, আপনি বাসা কোথায় খুলনায়?
আমার বাসা কুষ্টিয়া।
কুষ্টিয়াতে।
জি।
আচ্ছা আচ্ছা, আপনি কতটা আশাবাদী আপনার টিম নিয়ে?
আমার আশা আছে আমরা ফাইনাল খেলবো নেক্সট পরেরটা পরে আমরা যেন হাসি মুখে যাইতে পারি, একটা ভালো রেজাল্ট করতে পারি, এটাই আশা।
আপনার টিমকে কেমন মনে হয়, শক্তিশালী যথেষ্ট?
হ্যাঁ, আমার টিম অনেক ব্যালেন্স টিম, ইনশাল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, মানে চ্যাম্পিয়ন হবেন আশাবাদী নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই।
দেখ, আমরা আশাবাদী যে আপনি চ্যাম্পিয়ন হবেন। আর খুলনা দর্শকদের নিয়ে আপনি কিছু বলেন।
আমি চাই আমাদের খেলা সবাই দেখতে আসুক, একটু মেয়েদের খেলা, তো এই এইটাই আমাদের আশা যে মানে সবাই আমাদের খেলা দেখুক।
আচ্ছা, আমাদের এই খুলনা শহরের কোনো প্লেয়ার কি আপনাদের আছে কিনা?
হ্যাঁ, খুলনা শহরেও আমাদের প্লেয়ার আছে।
খুলনা শহরে প্লেয়ার আছে। আচ্ছা, এই যে আবু নাসের স্টেডিয়ামটার এই যে আজকে কি পরিবেশ একটা, এটা সংস্কারের জন্য আপনার মানে খুলনার সন্তান হিসেবে আপনার কি চান, আপনি কি বলতে চান বলেন?
হ্যাঁ, এই এই স্টেডিয়ামটা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম ছিল, তো এখন এখানে ইন্টারন্যাশনাল খেলা বন্ধ আছে। সো অবশ্যই আমরা চাই আমাদের খুলনা শহরে যে স্টেডিয়ামটা আছে এই স্টেডিয়ামটা যেন আবার সংস্কার করা হয়, আরও ভালোভাবে যেন সংস্কার করা হয় এবং এখানে যেন ইন্টারন্যাশনাল খেলা চালু থাকে, এটাই আমরা চাই।
আচ্ছা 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 আচ্ছা,
অবশ্যই খুলনা, আমরা আমার টিম খুলনা, সো সবাই আমার আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খেলা দেখতে আসবেন, এই প্রত্যাশা। Thank you.
Meherunnesa Joya, Chittagong ডিভিশনের ক্যাপ্টেন, লেফট আর্ম অর্থোডক্স।
আপনারা টিম নিয়ে কতটা আশাবাদী?
আলহামদুলিল্লাহ, আমাদের টিম সবার থেকেই ভালো হয়েছে। এখন কথা হচ্ছে যে ভালো করবে সেই জিতবে, এমন আর কি। সবাই তো চায় ভালো করার জন্য, যে টিম ভালো করবে, ভালো খেলবে, তারাই জিতবে।
আচ্ছা আচ্ছা, যাক, এখন এই খুলনার দর্শকদের নিয়ে আপনাদের একটু কিছু বলবেন কিনা আপনাদের খেলা সম্বন্ধে?
যদিও মেয়েদের খেলায় তো ওভাবে দর্শক হয় না, তো চাইবো যাতে দর্শক হয়ে আস্তে আস্তে মেয়েদের খেলাগুলো দেখে, এটাই চাইবো আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর আপনি কি চ্যাম্পিয়ন হবেন আশাবাদী?
ইনশাল্লাহ, সবাই তো চ্যাম্পিয়ন হওয়ার জন্যই আসে ইনশাল্লাহ।
কনফিডেন্স নাকি? অনেক কনফিডেন্স। ইনশাল্লাহ আমরা দোয়া করি।
জি
প্র্যাকটিসের কি যথেষ্ট সময় পেয়েছেন আপনারা?
জি জি পেয়েছি।
পেয়েছেন। আর পরিচয়টা, পুরো নাম?
আমার নাম শর্মিলা,
পুরো নামটা?
পুরো নামই শর্মিলা আক্তার।
শর্মিলা, শর্মিলা আক্তার,
হ্যাঁ হ্যাঁ, আমি বরিশাল টিমের মানে ক্যাপ্টেন আর কি, বরিশালে থাকি।
বরিশালের ক্যাপ্টেন। আচ্ছা আচ্ছা, তা আপনি খুলনা আসছেন নাকি কখনো?
জি হ্যাঁ, এর আগে আসছি। আন্ডার সেভেন্টিনে একটা তিন মিনিটের ভিডিও হয়েছিল, ভিডিওতে টিকছিলাম, পরে এখানে ট্রায়াল দিতে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, ট্রায়াল দিতে আসছেন।
করোনার কারণে এটা অফ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনি আপনার টিম নিয়ে কতটা আশাবাদী?
আসলে আমাদের টিম নিয়ে আমরা প্রস্তুতি নিতেছি আমাদের বেস্টটা দেখার দেওয়ার জন্য। এখানে আরও টিম আছে, দেখি ইনশাল্লাহ ম্যাচের উপর ডিপেন্ড করে আসলে খেলার উপর কি হয় রেজাল্ট।
কনফিডেন্স কতদূর কনফিডেন্স, চ্যাম্পিয়ন হবেন?
হান্ড্রেড পার্সেন্ট না দিলেও নাইনটি নাইন পার্সেন্ট চেষ্টা করব, আমাদের থেকে আমরা বেস্ট দেওয়ার চেষ্টা করব।
চেষ্টা করবেন তাই? আচ্ছা আচ্ছা, আর খুলনা দর্শকদের নিয়ে কিছু উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার? বা বরিশালের দর্শক বলেন।
খুলনার বরিশালের দর্শক বলতে কাউকে এখন পর্যন্ত দেখি নাই।
খুলনা বরিশালের লোক কিন্তু বেশি থাকে, বুঝছেন?
হ্যাঁ, আপনাকেই দেখলাম শুধু। লোক অসা মানে মিশুক, অনেক ভালো, ভালো লাগছে।
হুম, আচ্ছা,
বিশেষ করে রিক্সাওয়ালাদের ব্যবহার অনেকই সুন্দর, ভালো লাগছে।
রিক্সাওয়ালা।
এই হোটেল দিয়ে এখানে আসছি, কি বলে বুঝি না, মাঝে মধ্যে বুঝি, আবার আমাদের ভাষা বোঝে না।
আচ্ছা, বুঝলেন না। তা আপনি আপনি তো বরিশালের ভাষায় কথা বলতেছেন না, একটু বরিশাল ভাষায় কিছু বলেন আমাদেরকে।
না বলতে কি কম, আমি তো সবই ভুলে গেছি ভয়ের ঠেলায়।
হোয়াইটলে সব ভুলে গেছেন। আমি কিন্তু বরিশালের ভাষা জানি না, বুঝছেন?
হ্যাঁ, কে জানেন না কে?
বরিশাল কোথায় বাড়ি আপনার?
সদরে, কাউনিয়া আর কি, সদরের মধ্যেই।
সদরে।
জি।
এমনি আপনি কি এভাবেই কথা বলেন না বরিশালের ভাষায় কথা বলেন?
আমি তো বরিশালের ভাষায় কথা বলি আমার টিমমেটদের সাথে, এছাড়া এখানে তো এই ভাষায় কথা বলতে হবে, কারণ ওরা অনেক মনো মনো, হ্যাঁ মনো মনো বলে অনেক।
ও, মানে আপনার টিমমেটের সবাই কি বরিশালের ভাষায় কথা বলেন? নামটা একটু।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ লতা খাতুন,
জি, আপনি রাজশাহী ডিভিশনের ক্যাপ্টেন।
আমি রাজশাহী ডিভিশনের ক্যাপ্টেন।
আচ্ছা আচ্ছা, খুলনা আসছেন কখন আগে?
জি না, কখনো আসা হয় নাই।
প্রথম আসলেন?
জি, ফার্স্ট টাইম।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে খুলনা?
মোটামুটি ভালোই আছে, এখনও তো ঘুরে ঘুরে দেখা হয় নাই, এর জন্য তা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো লাগে। ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এখন আপনার কতটা আশাবাদী?
আশাবাদী তো অনেক, সবাই তো আশাবাদী থাকে যে টিম নিয়ে আসছি অনেক দূর থেকে, ভালো কিছু করব বা ধরেন টিমকে ভালো কিছু উপহার দিব, চ্যাম্পিয়ন হতে আসছি।
আচ্ছা,
সবারই একটা কনফিডেন্স আছে যে ভালো আমরা একটা টিম, ভালো কিছু উপহার দেবো টিমকে।
আর টিমের সদস্য সংখ্যা কতজন?
আমরা চোদ্দো জন।
চোদ্দো জন আসছেন।
জি,
আচ্ছা, তা আগামীকাল আপনার খেলা কবে?
আমাদের কালকে আগামীকাল খেলা। জি না, আমাদের দুপুরে খেলা।
আগামীকালকে উদ্বোধনী খেলা আপনাদের? দুপুরে খেলা।
জি, সিলেট, সিলেট ডিভিশনের সাথে।
কাদের সাথে খেলা আপনাদের? সিলেট। সিলেটও তো বললো যে সিলেট খুব শক্তিশালী টিম, তারাও আশাবাদী চ্যাম্পিয়ন হবে। আপনারা কি আশা করতেছেন?
সবাই তো প্রায় আশাবাদী থাকবে, প্রত্যেকটা টিমই আশা নিয়ে আসে যে ওরা চ্যাম্পিয়ন হবে। সব কিছুই খেলার উপর ডিপেন্ড করে, আল্লাহ ভরসা, হার জিত তো আসেই। এখন দেখা যাক আল্লাহ ভরসা কে মানে কোন টিম চ্যাম্পিয়ন যায়। বাট আমরা রাজশাহী টিমও আমরা আশাবাদী যে আমরা ফাইনাল পর্যন্ত যাব, ফাইনাল খেলবো, চ্যাম্পিয়ন হব, ট্রফিটা রাজশাহীতে নিয়ে যাব।
জি, আমরা
আমাদের কালকে খেলা দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আমাদের রাজশাহী টিমের জন্য দোয়া করবেন সবাই, যেন আমরা ভালো খেলতে পারি, আমাদের টিমকে, আমাদের ডিভিশনকে ভালো কিছু উপহার দিতে পারি, আর চ্যাম্পিয়ন হয়ে ট্রফিটা আমাদের রাজশাহীতে যেন নিয়ে যাইতে পারি।
ওকে,
মানে যেমন খুশি হয়ে আসছি, খুশি হয়ে যেন যাইতে পারি।
ইনশাল্লাহ আমরা দোয়া করি আপনারা চ্যাম্পিয়ন হন।
আসসালামু আলাইকুম।